দেখবি দিদির মেয়ে হবে, আসবে ঘরে।
হাই এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে আজ উঠে পড়েছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেছি তার একটা কারণ আছে। এত সকালে কোনোদিন ঘুম থেকে ওঠা হয়নি, ওই জন্যে যেন আবার ঘুম পাচ্ছে। ঘুম থেকে উঠে দেখি যে ভাই টিউশন যাবে, ওই জন্যই বইপত্র রেডি করছে। আর আমিও বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে ওঠার পর যদি বিছানা না গোছানো থাকে খুব একটা ভালো লাগে না। এই বিছানা তোলার কাজটা আমার নয়, এটা হচ্ছে বোনের। কিন্তু বোনের সামনে পরীক্ষা, ওই জন্য ভাবলাম যে বোন পড়ছে পড়ুক, আমি একটু বিছানাটা গুছিয়ে নিই। দিনের বেশিরভাগ সময়টা কাটে আমার উপরে। জানালার পাশে শুয়ে আমার এই বাইরের পরিবেশটা দেখতে খুব ভালো লাগে। আর যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই হয় না। ভাই টিউশন যাচ্ছে আর আমি বাইরের পরিবেশটা দেখতে একটু বেরিয়েছি। কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য পরিবেশটা খুব সুন্দর আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে। আমাদের বাড়ির সামনে এই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, তাল পড়ছে। তো আমাদের কোথাও তাল কুড়োতে যেতে হয় না, আমরা এখান থেকে তাল নিয়ে নিই। ছোটোবেলায় ভোর ভোর উঠতাম তাল কুড়োতে যাব বলে, সব বান্ধবীরা মিলে তাল কুড়োতে যেতাম। ওই দিনগুলো এখন খুব মিস করি। আচ্ছা, তোমাদের তো বলাই হলো না আমি কী জন্য সকাল সকাল উঠেছি। আজ হচ্ছে আমার বৌদির নয় মাসের স্বাদ, তো আজ আমাদের বাড়ি থেকে বৌদিকে স্বাদ দেওয়া হচ্ছে। আমাদের স্বাদে নিয়ম আছে যে আলতা পরতে হয়, তাই বোন বৌদিকে আলতা পরিয়ে দিচ্ছে। বৌদি তো নিচু হতে পারবে না, ওই জন্যেই। বৌদি সকাল সকাল স্নান করে নিয়েছে, কারণ ওই নয় মাসের স্বাদে কিছু নিয়ম আছে, ওই নিয়ম করার জন্যই। মা কাকিমা মিলে একটু গুছিয়ে নিয়েছে স্বাদে যা কিছু নিয়ম হয়। এইখানে রয়েছে ন রকমের ফল আর নয় রকমের মিষ্টি, দুধ, আর নয়টা বাচ্চাও চলে এসেছে। এরা এসে বসে পড়েছে, আর একটি বাচ্চা আসেনি, ওই জন্যই বৌদি এখন ওয়েট করছে। ও এলে বৌদি খাওয়া স্টার্ট করবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো এইটুকু, বাই।